নমস্কার বন্ধুরা। তো মেঘ যত গর্জন করিল, বর্ষণ কিন্তু তেমন হইল না। তার মানে আমি এখান থেকে 2-3 দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম, সেটা হচ্ছে এই দেশের পার্লামেন্টে একটা আইন, একটা রুল পাশ হয়েছে, একটা আইন পাশ হয়েছে, সেটা সারা দেশে লাগু হয়েছে, সেটা তার মাধ্যম দিয়ে প্রচুর লোক CAA-তে আবেদন করছে, নাগরিকত্ব পাচ্ছে। এখন যদি আপনি কোনো পথের পাশে এক বটগাছের তলায় বসে একতারা বাজান আর দোতারা বাজান আর গান করে বলেন, এই আইন আমি মানি না, এই আইন সংশোধন করো, তা নাহলে আমি 7 দিন 10 দিন না খেয়ে থাকবো, তাতে কিন্তু কোনো ফল হবে না। কেন হবে না? কারণ নির্দিষ্ট পার্লামেন্টে বিল এনে সেটাকে পাশ করিয়ে রাজ্যসভায় পাশ হয়েছে, রাষ্ট্রপতি সেখানে সই করেছে, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী সবার তত্ত্বাবধানে কিন্তু এই CAA act চালু হয়েছে সারা দেশ জুড়ে। এখন আপনি যদি নাটক করেন, কি করে হবে? কি করে হবে? আমি না খেয়ে থাকবো যদি তোমরা আমার এই আইন এই না এই করো, তাতে কিন্তু মেঘ যেমন হইল বর্ষণ তেমন হইল না। যত গর্জরাইল, যত বিদ্যুৎ চমকাইল, কোনো কিছুই কিন্তু হইল না। হইল কি? অশ্বডিম্ব। শেষমেশ কি বলতে হলো, আমি অসুস্থ, খুবই শরীর খারাপ, ঈশ্বর না করুক তিনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে এসে আমাদের উদ্বাস্তুদের জন্যে আশীর্বাদ হয়ে ফিরে আসুক, এটাই আমি মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি। তবে কথা হচ্ছে একটা, আপনাদের তো পার্লামেন্ট ছিল, কেন সেখানে আপনারা বিরোধিতা করেননি? রাজ্যসভায় কেন আপনারা বিরোধিতা করেননি? কেন করেননি? কারণ আপনারাই চাইছিলেন প্রথম যে পূর্ববঙ্গ থেকে যে সমস্ত উদ্বাস্তু মানুষরা এসেছে তারাই সিপিএমকে ভোট দিয়ে জেতায়, এদেরকে তাড়াতে হবে, এদের নাগরিকত্ব রাখা যাবে না, এদের ভোটার কার্ড রাখা যাবে না। এই কথাগুলো কে বলেছিল, কারা বলেছিল? আজকে নাটক করলে আমরা শুনবো? কেন শুনবো?
আপনিই তো তুলেছিলেন, আপনারাই তুলেছিলেন যে পূর্ববঙ্গ থেকে যারা এসছে তারাই ভোট দিয়ে সিপিএমকে জিতায়। এদের ভোটার কার্ড করে দিয়েছে কারা? সিপিএম করে দিয়েছে। এদের রেশন কার্ড করে দিয়েছে কেডা? সিপিএম করে দিয়েছে। এদের থাকার জায়গা করে দিয়েছে কেডা? এখানে কারো 5 কাঠা, ওখানে উদ্বাস্তুদের জন্য জমি, এখানে উদ্বাস্তু কলোনি। দক্ষিণ 24 পরগনায় বিভিন্ন জায়গায় আরও 5 বিঘা 7 বিঘা করে জমি দিয়েছিল কারা? তৎকালীন বামফ্রন্ট সরকার। এই উদ্বাস্তুদের তখন বেশি দোষ খুঁজত কারা? 2011 আগে কারা খুঁজত? কে বলতো চিল্লে চিল্লে যে বাংলাদেশি মানুষগুলো, উদ্বাস্তু মানুষগুলো, তারা সিপিএমের কাছে টাকা পয়সা দিয়ে, ওদের দালাল পয়সা দিয়ে ভোটার কার্ড করেছে, রেশন কার্ড করেছে, ওদের ভোটেই এরা জেতে? কে বলেছিল? এখন যে কোনোভাবে এখন এই ভারতের মহান সরকার, মহা অনুভবতার সরকার, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তাদেরকে সত্যি প্রণাম করে, মানে কতবার প্রণাম করলে যে তাদের এই ঋণ মওকুফ করা যাবে আমি জানি না। কারণ মায়ের দুধের ঋণ যেমন সন্তান শোধ করতে পারে না, আমার মনে হয় না যে এই উদ্বাস্তু মানুষগুলো এই ভারতবর্ষের বর্তমান যে সরকার, আমাদের মতো উদ্বাস্তুরা এদের এই অবদান কোনোদিন ভুলতে পারবে বলে আমি মনে করি না। অতি সহজ, অতি সংক্ষেপে আপনি নাগরিকত্ব পাবেন। এত সহজ সরল সমীকরণে, এত সহজ একটা আইনের মাধ্যমে আমরা নাগরিকত্ব পাচ্ছি। দেখুন, আমি গতকালকেও একটা মিটিংয়ে গেছিলাম এখানে হৃদয়পুরে। সেখানে মানে তার নামটা আমি বলতে চাইছি না, একজন এমএলএ তো এসছেন এখানে। তিনি দেখি মাইকে যখন বক্তৃতা করছে, CAA নিয়ে আলোচনা করছে, একটা ঘরোয়া মিটিংয়ের ভিতরে গেছিলাম। তো তিনি বলছে যে আমি হচ্ছে প্রথম এখানে এই পশ্চিমবাংলায় CAA-র ক্যাম্প করে আমি এই ফর্ম ফিল আপ শুরু করেছিলাম। আমার নিজেরই লজ্জা লাগছিল যে ডাহা একটা মিথ্যে কথা বলছে।
এটা কখনোই ঠিক নয়, অতীব মিথ্যে কথা। আপনাদের প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনারা গুগলসে ঢুকে ইন্ডিয়ান সিটিজেনশিপ সার্টিফিকেটটা আপনারা সার্চ করবেন, দেখবেন একখানা সার্টিফিকেট সহ আমার ছবিটা দিয়ে আছে। সেখানে ওই সার্টিফিকেটের নাম্বার কত আপনারা দেখবেন। এবং এই যেদিন প্রথম নাগরিকত্ব দেয়, মানে যেদিন সার্টিফিকেটটা বেরোয়, তখন দেখবেন কয়েকটা মিডিয়া চ্যানেলে তারা হলাও করে আমার কিছু বক্তব্য তারা দেখিয়েছিল। তার পরপরই নদিয়া জেলার বিকাশ বলে একটা ছেলে, তার কাছেও মিডিয়া গিয়েছিল। তো বিকাশের সার্টিফিকেট নাম্বারটা একটু দেখবেন আর আমার সার্টিফিকেটের নাম্বারটা একটু দেখবেন। তাহলে আজকে যে সমস্ত মানুষগুলো বলছেন এখানে আমি প্রথম করেছি, আমি হচ্ছে প্রথম শুরু করেছিলাম, আসলে এগুলো আপনারা বলবেন না, এগুলো আপনারা বলবেন না। আজকের দিনে দাঁড়িয়েও আপনারা যদি প্রমাণ চান, আমি ফোন নাম্বার দেব, তাদের সাথে কথা বলবেন। এখানে বসে আমরা শিলিগুড়িতে ক্যাম্প করিয়েছি, আমরা পূর্ব বর্ধমানে ক্যাম্প করিয়েছি, আমরা নদিয়াতে ক্যাম্প করিয়েছি, আমরা দক্ষিণ 24 পরগনায় ক্যাম্প করেছি, আমরা এই উত্তর 24 পরগনায় ক্যাম্প করেছি, আমরা আপনার হুগলিতে ক্যাম্প করিয়েছি। এ বাদে এই রাজ্যের বাইরেও উড়িষ্যা, আপনার এমপি, ইউপি, তারপর আপনার রাজস্থান, তারপর আপনার গুজরাট, এইরকম জায়গাও আমরা কিন্তু তাদের ফোনের মাধ্যমে কিভাবে কি করতে হবে বলে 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 তাদের কিন্তু আমরা অ্যাপ্লিকেশান কিভাবে করতে হবে আমরা এগুলো আমরা কিন্তু করে দিয়েছি। দক্ষিণ 24 পরগনা করেছি। তো সব থেকে ভালো একটা খবর, আজকে দক্ষিণ 24 পরগনার থেকে অনেকেই ফোন করেছিল, বলল দাদা হ্যারিংয়ে যে এত সুন্দর ব্যবহার অফিসারদের, সত্যি ভাবা যায় না, সত্যি ভাবা যায় না। আমরা ফোনে নিয়ে এসেছি ওই দেশের থেকে কাগজ, বাংলাদেশি কাগজ, জেরক্সও নিয়ে এসেছি, সেটাতেও আমাদের হ্যারিং হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। অনেকে ফোন করে বলছে দাদা হ্যারিং হওয়ার পরে আইবির লোক আমাদের ফোন করেছিল, আমাদের বাড়িতে এসেছিল, কি সুন্দর তাদের ব্যবহার, তারা আমাদের ই করে দিয়েছে, এসএমএসও আমাদের এসে গেছে। কিন্তু যারা বিভ্রান্তি তৈরি করছেন, যারা বিভ্রান্তি সৃষ্টি করছেন, আপনারা কিন্তু এগুলো করবেন না। তার কারণ আমরা ডিএলসিতে আমরা যাই, কি হচ্ছে না হচ্ছে আমরা দেখি, যেগুলো সত্যি গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্যতা পায় না, সেগুলো বাদে বাকিগুলো কিন্তু অ্যাপ্লিকেশানে পাশ করে বেরিয়ে যায়। তো আমি বলবো, আপনারা কারো প্রলোভনে পা দেবেন না। আপনি যে কোনো রাজনৈতিক দল করতে পারেন, আমাদের যে উদ্বাস্তু মানুষগুলো আছেন, যে কোনো রাজনৈতিক দল আপনি করতে পারেন। আপনার রাজনৈতিক মতাদর্শ আলাদা থাকতে পারে, তাতে কোনো ভুল নেই, তাতে কোনো দোষ নেই, অপরাধ নেই। কিন্তু আপনি কারো কথা শুনে অন্তত এই CAA-তে আবেদন করা বন্ধ করবেন না। আমি সেদিন দেখছিলাম নির্দিষ্ট কোনো এক রাজনৈতিক দলের বড় নেতা, নামটা নাই বললাম, তিনি মিডিয়ার সামনে বলছে, হ্যাঁ ভালো তো, যদি CAA-র অ্যাপ্লিকেশানের ফর্ম যেটা হয়, উনি বলেছে যে রিসিপ্টটা হয়, যেটা অ্যাকনলেজমেন্ট কাগজ আমরা বলি, বলছে ওইটা দেখালে যদি SIR থেকে নাম কাটা না যায় SIR voter তালিকায়, তাহলে আমিও বলবো যে তোমরা বিভিন্ন জায়গায় অ্যাপ্লিকেশন করো, ক্যাম্প করো। তিনি কোনো বিশিষ্ট একজন রাজনৈতিক দলের নেতা। সেই ভিডিওটার কাটিং আমি আজকে আর দেবো না, তার নির্দিষ্ট কারণ আছে, একদিন একদিন দেবো, আমি ভিডিওটা রেখে দিয়েছি। আজকে কিন্তু উনি হাজার মানে মাইল পিছনের থেকে অনেকটা ফ্রন্ট পেজে এসে বলছে, যদি এইটা হয় তাহলে আমি বলবো যে তোমরা করো, কিন্তু এইটা হবে, এটা হতে হবে। অ্যাকনলেজমেন্ট কাগজ দিলে যাতে যাদের ভোটার লিস্ট থেকে নাম কাটা না যায়, তার জন্য আপনারা দেখেছেন কলকাতা হাইকোর্টে একটি মামলাও দায়ের হয়েছিল। সেখানে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বলেছিল যে 10 দিনের মধ্যে আমরা আমাদের কথা জানাবো। অপেক্ষায় আছি, কি হয় আমরা দেখি। তো বিস্তারিত কথায় না গিয়ে আমি অতি সংক্ষেপে বলি, লড়াই তো জন্মের মানে ভূমিষ্ঠ হওয়ার পরের থেকে আপনাকে করতে হয়, বুট হওয়ার জন্য চেষ্টা করতে হয়, উঠে দাঁড়ানোর জন্য চেষ্টা করতে হয়, বারবার পড়ে যেতে হয়। তারপরে এক সময় আপনার শিশুকাল আসে, হেঁটে বেড়ান, হোঁচট খান, কৈশোর আসে, যৌবন আসে, বৃদ্ধকাল আসে, তারপর অন্তিম যাত্রা। তার আগের দিন পর্যন্ত কিন্তু আমাদের লড়াই সংগ্রাম যুদ্ধ করেই বাঁচতে হয়। কিন্তু এই ভারতবর্ষে এসে আমি বলি আপনাদের, সে যে কি লড়াই, সেই লড়াইয়ের কোনো শেষ নেই, যে যুদ্ধের কোনো শেষ নেই। Life is fight, জীবন মানে যুদ্ধ। দেখুন, আসার পরে প্রথম পঞ্চায়েতের কাছ থেকে একখানা আমি এখানকার নাগরিক এইরকম একখানা সনদপত্র লিখিত নিলাম, এক। দু নম্বরে সেইটা জমা দিয়ে আমি কি করলাম, একটা প্যান কার্ড। তিন নম্বরে কি করলাম, প্যান কার্ড দেখিয়ে একটা ব্যাংকের বই। চার নম্বরে কি করলাম, একটা রেশন কার্ড। পাঁচ নম্বরে কি করলাম, একটা ভোটার কার্ড। ছ নম্বরে কি করলাম, একটা আপনার কি বলে পাসপোর্ট। আচ্ছা, সাথে কি করলাম, একটা শিডিউল কাস্ট সার্টিফিকেট, আমি আমার কথা বলছি। তারপরে তার মধ্য দিয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্রাজুয়েশন, এই যে আপনার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এই 10টা। তারপরে কি করলাম, ড্রাইভিং লাইসেন্স, বাইকের ড্রাইভিং লাইসেন্স। তারপরে কি করলাম, ফোর হুইলারের ড্রাইভিং লাইসেন্স। তাহলে তারপরে লাস্ট যেটা করলাম, হয়তো জীবনের শেষ পেরেকটা পুঁতলাম কিনা জানি না, সেটা হচ্ছে আপনার নাগরিকত্ব কার্ড, যেটা CAA এর মাধ্যমে পেয়েছিলাম। এই 14টা ডকুমেন্টস করলাম। আশা করি আরও একটা ডকুমেন্টস করতে হবে, সেটা এই সমস্ত আমার যে 14টা কাগজ মানে কার্ড তৈরি করেছি, এর সবগুলো মিলে হয়তো কোনো না কোনো কালে এদেশের সরকার বলবে এই সবগুলো ডেটা তোমার এই একটা স্মার্ট কার্ডে দিয়ে দিলাম। আমি মনে করব যে সেই কাগজটা হলে আমাদের জন্যে ভালো হয়। ও না, তার ভিতরে আধার কার্ডও করা হয়েছিল। তাহলে এই 15টা কাগজ কিন্তু আমাদের করতে হয়েছে। এই কাগজ করতে গিয়ে জীবন যৌবন সব কিছুই চলে গেল ভাই। তো আমি আপনাদের বলি, আর এখন রসিকতা করার সময় নয়। যে সমস্ত মানুষগুলো আপনারা বিভিন্ন জায়গায় ক্যাম্প করে বসে আছেন, আপনারা প্রচণ্ড পরিমাণে আপনারা অ্যাপ্লিকেশানে ভুল করছেন। কারণ যখন হিয়ারিংয়ে আসছে, আপনাদের অনভিজ্ঞতার কারণেই কিন্তু এই মানুষগুলোকে ফিরে আসতে হচ্ছে। আপনারা বিশেষ করে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে কাগজ চেক করবেন, বাংলাদেশি কাগজ, ভারতের কাগজ, কোনটা ভুল আছে কোনটা ভুল নেই, অ্যাপ্লিকেশান করা যেটা আপনারা কোর্ট অ্যাফিডেভিট করছেন, তাতে AOIT এই সমস্ত অক্ষরগুলো ঠিকঠাক থাকছে কি না, এগুলো আপনারা খেয়াল করবেন। আর অনেকে কি করছেন, যেখানে ধর্মীয় সার্টিফিকেট দেওয়ার কথা সেখানে বাংলাদেশি সার্টিফিকেট মানে ওই কাগজ ঢুকাই দিচ্ছেন, যেখানে 1C দেওয়ার কথা সেখানে আপনি অন্য ডকুমেন্টস ঢুকাই দিচ্ছেন। এইগুলো আপনারা করবেন না। আপনাদের একেবারে অনভিজ্ঞতার কারণে এই মানুষগুলো ভুগছে। আপনারা এগুলো করবেন না। যদি না জানতে পারেন আমাদের ফোন করুন, আমরা বলে দেব কোথায় কোন ফাংশানে কোন কাগজটা যাবে। এইটা সব থেকে জরুরি। বানান ভুল, এটাও আপনাদের জন্য খুব জরুরি। মিডিল নেম, লাস্ট নেম যেগুলো ভুল আছে, জন্ম তারিখ, এর জন্যে অতি অবশ্যই আমাদের কিন্তু ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে কোর্ট অ্যাফিডেভিট করে নিতেই হবে। এর বিকল্প কোনো কিছুই নেই। আপনারা ফোন করবেন আমার নাম্বার সরাসরি 9804682324। তা বাদে আরও একটা আমি নাম্বার আপনাদের দিয়ে দেব, ডিসক্রিপশানে থাকবে, সেখানেও ফোন করলে আপনারা জানতে পারবেন। এবং আমি বলি আপনাদের হাত জোড় করে, অনেকে অনেক ধরনের অপপ্রচার চালাচ্ছে, অনেক রকম ই করছে যে হাজার হাজার টাকা খরচা হচ্ছে, এরকম নয়। আপনি আপনার তিনটে কোর্ট অ্যাফিডেভিট করতে কয় টাকা খরচা হয় আপনি জানেন। কোর্টে গেলেন, আপনার কাছে 300, 400, হাইয়েস্ট 500 টাকা নিল। যে ছেলেটা আপনাকে অ্যাপ্লিকেশান করবে সে ছেলেটা হয়তো আপনার কাছে 300-400 টাকা নিল। আপনারা কারো কোনো কথায় উদ্বুদ্ধ হয়ে আপনারা অহেতুক অনেক টাকা খরচা করে এগুলো করতে যাবেন না। এগুলো কিন্তু এই CAA-কে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়ে আমাদের আবার সেই দাসত্ব করে যেতে পারি সেই ধরনের কাজ এরা করার জন্য চেষ্টা করছে, যাতে CAA-টা ঠিকঠাকভাবে না হয়, এগুলো কিন্তু করছে। গতকালকে দক্ষিণ 24 পরগনা থেকে একটা খবর এসছে, রাতে নাকি সেই ভদ্রলোকের বাড়িতে নাকি পুলিশ পরিচয় দিয়ে নাকি গেছিল, তাকে নাকি বলেছে যে তুমি ভারত সেবা আশ্রম বালিগঞ্জ থেকে কাগজ নিয়ে এসছো, সেই কাগজের জন্যে খবর পেয়ে এসছি তুমি বাংলাদেশি। আমি বললাম আপনারা তার ফোন নাম্বার রাখেননি, তার বাইকের কেন ছবিটা তুলে রাখেননি? দুইজন গেছিল, বললো যে তাতে নাকি পুলিশ লেখা আছে। আমরা পরবর্তীতে গেলে আপনারা ছবি তুলে রাখবেন। এবং যদি ওইভাবে কেউ যায় বিনা ড্রেসে গিয়ে আপনাদের বলে আপনারা বাংলাদেশি, আপনারা CAA-তে আবেদন করেছেন, আপনারা বাংলাদেশি, আপনারা পাড়ার লোকজন ডেকে তাদের ঘেরাও করে রাখবেন, ঘেরাও করে থানায় ফোন করবেন যে পুলিশ পরিচয় দিয়ে তারা আপনাদের ব্ল্যাকমেলিং করার জন্য এসছে। থানায় ফোন করলে যদি পুলিশ না যায় আপনারা আমাদের ফোন করবেন।
আপনাদের বাড়িতে লোক ঠিকই চলে যাবে। তবে আপনাদের প্রত্যেককে বলবো, আপনারা এই CAA বিভ্রান্তিকর ভাবে যারা প্রশাসনিক কথাবার্তা বলে যারা আপনাদের ভয় ভীত দেখাবে, আপনারা কথা বললে রেকর্ডিং করবেন, ছবি তুলবেন, এগুলো আপনারা করুন। বাকি কাজ কি করতে হয় সেটা আমি বললাম আমি করে দেব। তাদের ছবি তুলবেন এবং যদি পারেন আপনারা কথাগুলো রেকর্ডিং করবেন। আপনি CAA-তে আবেদন করবেন না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যা সমস্ত উদ্বাস্তু মানুষগুলো আমাদের এখানে এসে কিল ঘুষি চড় ওষ্ঠ খেয়ে, প্রশাসনের ধাক্কা ধাক্কি খেয়ে, বাংলাদেশি উদ্বাস্তু মানুষের বিদ্রুপ সহ্য করে এখনো পর্যন্ত টিকে আছে, সেই সমস্ত মানুষগুলোর পিছনে লাগলে অত সহজে আমরা ছাড়ব না। এই যুদ্ধের শেষ কোথায় আমরাও দেখে ছাড়ব। এখন আমি আপনাদের বলি, আপনারা আমাদেরকে দুর্বল ভাববেন না। হতে পারি আমরা পূর্ববঙ্গে আমাদের জন্ম হতে পারে, এই অখণ্ড ভারতবর্ষকে যারা রাতের অন্ধকারে ভেঙে পূর্ব পাকিস্তান তৈরি করে দিয়েছিল, তাদেরকে ধিক্কার জানাই প্রত্যেকদিন সকাল সন্ধ্যা দুপুর। এবং যতবার আমাদেরকে বাংলাদেশি বলে ততবার তাদের মুখে আমরা থুতু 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 ছিটাবো, যারা এই অখণ্ড ভারতবর্ষকে ভেঙে আমাদেরকে পূর্ব পাকিস্তানি বানিয়েছিল আমার পূর্বপুরুষদের, তারপরে আমরা বাংলাদেশি হতে আমাদের বাধ্য করা হয়েছে। আমরা ভয় করি না বুলেট বোমা, বুক পেতে দিয়ে আমরা মৃত্যুকে আমরা আলিঙ্গন করতে জানি। আমরা বাঙালি, বীর বাঙালি। অত সহজে আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না। আপনি চোরা গুপ্তা হামলা করতে পারেন, পথে ঘাটে ধাক্কা মারতে পারেন, কিন্তু আমাদের বিবেক, মানবতা আপনি এক বিন্দু এক চুল আমাদের স্ট্যান্ড পয়েন্ট থেকে আপনারা সরাতে পারবেন না। আপনি যত বড় নেতা হন আর যত বড় রংবাজ হন আর যত বড় দাদা হন, আমি আমার প্রাণের উদ্বাস্তু মানুষগুলো তাদেরকে হাত জোড় করে বলবো, আপনারা এই খোলস থেকে বেরিয়ে আসুন। দেখুন, এই CAA করতে এমন কোনো কিছু ডকুমেন্টস লাগে না। বাংলাদেশের আপনার অথবা আপনার বাবার অথবা আপনার ঠাকুরদাদার বা আপনার পরদাদার বা আপনার মায়ের বা আপনার মায়ের মা বা বাবার কোনো একটা ডকুমেন্টস আপনি আনবেন ফোনের মাধ্যমে, আপনাকে অরিজিনাল গিয়ে আনতে হবে না। না থাকলেও তারও ব্যবস্থা আছে, ফোন করবেন, বলে দেব কি করতে হবে। আর কি লাগবে? এখানে আপনি হিন্দু, কোনো একটি মন্দির, যে মন্দিরে তাদের আপনার রেজিস্ট্রেশন আছে, সে যে কোনো মন্দির, আপনার পাড়ার একটা মন্দির হোক না, সেখান থেকে আপনি হিন্দু নির্দিষ্ট একটা ফরম্যাটে লিখে তাদের সিল সই নিয়ে আসবেন। আর কোর্টে তিনটে কোর্ট অ্যাফিডেভিট লাগে, একটা ছেলে আপনাকে অ্যাপ্লিকেশন করে দেবে, এই আপনার হ্যাপা। তো বন্ধুরা, তোমরা যারা আজকে 1.5 বছর ধরে আমাদেরকে দেখছো, বিভিন্ন সময় বিভিন্ন গ্রামে, বিভিন্ন CAA ক্যাম্পে, বিভিন্ন পথে প্রান্তে এবং এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তোমাদের সকলকে জানাই আমার হৃদয়ের গভীর ভালোবাসা এবং অভিনন্দন যে তোমরা আজকের দিন পর্যন্ত আমাকে তোমরা ফোন করো, আমার কথা বিশ্বাস করে তোমরা আবেদন করেছো। অনেকে সার্টিফিকেট পেয়ে গেছো, অনেকের হিয়ারিং হয়ে গেছে, অনেকের হিয়ারিং হয়ে পারেনি, ধারাবাহিক প্রক্রিয়ায় আছে। যারা আবেদন করছেন, একজন ব্যক্তিও আপনারা নাগরিকত্ব থেকে বঞ্চিত হবেন না, এইটা হচ্ছে আমার কথা। তো সবাই তোমরা ভালো থেকো। আমার ফোন নাম্বার 9804682324। আরেকটি নাম্বার আমি দিয়ে রাখবো, আমাকে যদি না পান ডিসক্রিপশনের নাম্বারটিতে আপনারা ফোন করবেন। আপনাদের সব সমস্যা আমরা দেখব, প্রয়োজনে আপনার বাড়িতে পর্যন্ত আমরা যাব, ভয়ের কোনো কারণ নেই। তো শহর বন্দর গ্রামগঞ্জে যে যেখানেই আছো সবাই যেন ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের মতো আমি আমার বক্তব্য শেষ করলাম। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার সবাইকে।